তেলের রাজা হিরো স্প্লেন্ডার মাত্র আজকে দিচ্ছি 45,000 টাকায়, 45,000 টাকা ভাই।
45,000 টাকায়,
এই যে টার্বো দিচ্ছি মাত্র 55,000 টাকা ভাই।
55,000 টার্বো,
আজ কিন্তু 55,000 টাকা মেলা লাগিয়ে দেবো ভাই, 55,000 টাকা মেলা।
55,000 মেলা আছে আজকে না?
এছাড়া কিন্তু হোন্ডা সিবি শাইন ভাই ধামাকা অফার, এই দেখেন ভাই ধামাকা অফার মাত্র 48,000 টাকা নিয়ে যান আজকে।
আচ্ছা হ্যাঁ, মাত্র 48,000-এ।
কে বলছে ভাই আমি ধামাকা দিই না, আজকে যে ধামাকা দেবো এরকম ধামাকা কিন্তু আর বিজয় ভাইকে এর আগে পরে কোনোদিন দেওয়া যে ধামাকা দেওয়া নাই, এই ধামাকা আজকে দিয়ে ইতিহাস চ্যালেঞ্জ করে দেবো ভাই।
হ্যাঁ, বিজয় দেয় না নাকি?
এই দেখেন ভাই, এই যে 55,000 টাকা দেবো, 10 বছরের নাম্বার করা পালসার, 10 বছরের নাম্বার করা পালসার।
আচ্ছা ঠিক আছে, 10 বছর নাম্বার পালসার।
আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া এবেল গার্মেন্টসের সামনে BD bike gallery.
জি,
আর যারা আসতে পারবেন না মাত্র 10,000 টাকা বায়না দিবেন আর 3,000 টাকা ভাড়া বয়ে যেটা আপনাদেরকে বহন করতে হবে ভাই। গাড়িটা দেখেন ভাই, আউটসাইডটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
চমৎকার একটা গাড়ি।
হ্যাঁ, এটা কিন্তু 19-এর মডেল, একদম টোটালি আনটাচ ইঞ্জিন ভাই। 1000 মিস্ত্রি এনে চেক করে নেবেন, যদি কেউ বলে যে ইঞ্জিন খোলা পড়ছে তাহলে ভাই গাড়ি নেওয়ার দরকার নেই ভাই, এরকম গ্যারান্টি দিচ্ছে BD bike gallery আজকে।
আচ্ছা,
হ্যাঁ, এটা নাম্বার করে ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড। হ্যাঁ, এটা কিন্তু সেলফ স্টার্টে ভাই।
সেলফে ও টোকা টোকা স্টার।
এই দেখেন ভাই, টুকা টুকা সেলফ স্টার্ট, টুকা টুকা স্টার্ট ভাই।
আচ্ছা,
হ্যাঁ, ইঞ্জিনের দেখেন সাউন্ড একদম বাটার স্মুথ সাউন্ড ভাই। এরকম এখনো কিন্তু গাড়ি স্টার্ট আছে ভাই, আমি ছেড়ে দিচ্ছি দেখেন এখনো কিন্তু গাড়ি স্টার্ট আছে।
একেবারে স্মুথ।
হ্যাঁ, এই বাইকটা নিবেন আজকে BD bike gallery থেকে মাত্র অনলি 88,000 টাকা, অনলি 88,000 টাকা দিচ্ছি নিয়ে যান ভাই আজকে।
মাত্র অনলি 88,000 টাকা।
এরকম ধামাকা অফার কিন্তু পাইবেন না ভাই।
দেখেন ভিউয়ার।
এগুলো গাড়ি কিন্তু 1 লাখ 10, 5, 15 সব কিছু বেচা কেনা হয় ভাই। হ্যাঁ, যেটা একটু কমে কিনতে পারে একটু কমে দিই, নিয়ে যান মাত্র আজকে 90 নিচে দিচ্ছি 88,000 নিয়ে যান।
আচ্ছা, মাত্র 88,000 টাকা নিব।
হ্যাঁ, এই যে আরেকটা আছে ডিসকভার 125 ভাই।
ওকে, ডিসকভার ভাই, ডিসকভার 125।
আউটসাইডটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, সাদা ইঞ্জিনের বাইক, সেলফ সেলফ স্টার্ট নিতে পারবেন, একটা কোনো কাস্টম করা লাগবে না ভাই, শুধু আসবেন সেলফ স্টার্ট দিয়ে বাইক নিয়ে যাবেন ভাই। হ্যাঁ, এটা 125 ঢাকা ডিজিটাল, ঢাকার নাম্বার করা, এটা নিয়ে যান মাত্র আজকে 70,000 টাকা দিছি, অনলি 70,000 টাকা ভাই।
টাকা 70,000 টাকায়, অনলি 70,000 টাকায় ডিসকভার,
চাকা ডিসকভার 125 ভাই, দেখেন চাকাটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, নিয়ে যান।
খুবই চমৎকার কন্ডিশনে আছে।
আজকে যারা নিতে পারবেন না এই ধামাকাগুলো মিস করবেন, মনে হয় না আর এরকম ধামাকা কিন্তু পাইবেন ভাই।
জি অবশ্যই ভিউয়ার্স।
হ্যাঁ, আজকে নিতে পারে এরকম ধামাকা আর কোনদিন পাইবেন না, নিয়ে যান মাত্র 70,000 টাকা দিচ্ছি যান।
আচ্ছা ঠিক আছে।
এই যে পালসার আছে ভাই, হ্যাঁ, যাদের পালসার ভাই আজকে ভরপুর দাম কমাই দেবো ভাই, ভরপুর দাম কমাই দেবো ভাই আজকে, নিয়ে যান ভাই।
আচ্ছা ভাই, একবার কমেন্ট করছে দাম কমায় দিবেন, ঠিক আছে? ভরপুর দাম কমানো থাকবে। আচ্ছা ভিউয়ার্স, ভরপুর আজকে দাম কমানো থাকবে, আমাদের সাথেই থাকুন।
এই দেন ভাই পালসার সেলফ স্টারের বাইক ভাই। হ্যাঁ, এই ধামাকাগুলো নিতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোপুরি না টেনে দেখতে হবে ভাই।
পালসার, জি জি অবশ্যই,
হ্যাঁ, পুরো ভিডিও টেনে টেনে দেখলে কিন্তু বুঝবেন না কি ধামাকা চলতেছে আজকে BD bike gallery থেকে। এই দেখেন ভাই, ডাবল সিঙ্গেল ডিস্কের বাইক, আউটসাইডটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, সেলফ সেলফ স্টার নিতে পারবেন, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না ভাই। হ্যাঁ, সামনে চাকাটা একটু দুর্বল আছে, পিছের চাকাটা কিন্তু একদম ফ্রেশ, 150 সিসির বাইক। হ্যাঁ, 10 বছর নাম্বার সহ নিয়ে যান মাত্র আজকে 55,000 টাকা, তাহলে 55,000 টাকা ভাই, কেবল ধামাকা দেন না, নিয়ে যান ভাই।
মাত্র 55,000-এ।
হ্যাঁ, এটা 10 বছরের নাম্বার নিয়ে যান মাত্র 55, মাত্র 55,000 টাকা দিচ্ছি।
আর 10 বছরের কাগজ করা ভাই, 10 বছরের নাম্বার করা পালসার মাত্র 55,000 টাকায়।
এই যে আরেকটা আছে ভাই, এই যে আরেকটা আছে লাল টকটকা পালসার, এটা কিন্তু নাম্বার করা, ঢাকার নাম্বার।
আচ্ছা আরেকটা পালসার আছে।
হ্যাঁ, সাদা ইঞ্জিলে বাইক, ইঞ্জিনটা কিন্তু একদম কড়কড়া ইঞ্জিন, ইঞ্জিন একটা কোনো কাজ কাম করা লাগবে না ভাই।
আচ্ছা এটাও টাকার নাম্বার।
আউটসাইডটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, শুধু আসবেন সেলফি সেলফি স্টার্ট দিতে পারবেন। চাকাটা কিন্তু মোটামুটি ভালো আছে। হ্যাঁ, এটা নিয়ে যেতে পারবেন আজকে মাত্র দিচ্ছি আজকে যান 75,000 টাকা, 75,000 টাকা দিচ্ছি নেন ভাই।
কত? 75,000-এ? 75,000-এ দিয়েছেন আজকে, একটু কমায় দেন ভাই।
জি ভাই, ভাই আজকে যে ধামাকা দিচ্ছি ভাই, এরকম ধামাকা কিন্তু পাইবেন না ভাই। হ্যাঁ ভাই, এটা তো 75,000 টাকা, এর চেয়ে আর কম দামে কেমনে দেবো ভাই কোন?
হ্যাঁ দেন ভাই, একটু কমায় দেন, কমায় দেন।
হ্যাঁ আচ্ছা জান, আপনি যেহেতু কইছেন, আপনি কথা না রাখলে নাই। আচ্ছা দিলাম আপনার কথার উপরে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, এরকম ডিসকাউন্ট কেউ দিবে ভাই?
5,000 টাকা না, 70,000-এ।
70,000 টাকা দিছি জান, 70,000 টাকা দিছি ভাই।
আব্দুল্লাহ আজকে ধামাকা দিবে তাই না?
ধামাকা তো দিচ্ছি, আর কত ধামাকা দেবো ভাই?
আরেকটু ধামাকা দিয়ে দেন।
70 ভাঙতে হবে?
হ্যাঁ 2,000 কমায় দেন, আরেকটু কমায় দেন।
আচ্ছা দিলাম আরো 2,000 টাকা ডিসকাউন্ট জান, 2,000। আর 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 কমাতে পারতাম না ভাই একদম। ভাই গাড়িটা দেখেন ভাই, গাড়িটা একটু ঘুরে, হ্যাঁ এটা নাম্বার করা, আবার ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার করা, 68,000 টাকা দিচ্ছি, আর কত কমা দেবো ভাই?
হ্যাঁ গাড়ি তো চমৎকার ভাই, গাড়ি তো জি সমান সমান করে দেন, দেন হ্যাঁ দিয়ে দেন।
সমান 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 করে দিলে যদি আপনার ব্যবসা খুশি থাকে তাহলে নিয়ে যান, মাত্র 65,000 টাকা যান ভাই।
65,000 টাকায়
এরকম ধামাকা কিন্তু আর পরবর্তী ভিডিওতে পাইবেন না ভাই। আজকে যদি সেল হয়ে যায়, আজকে যদি এসব গাড়ি সেল হয়ে যায়, আর কিন্তু এরকম রেটও আবার কিনতে পারবো না, দিতে পারবো না ভাই।
আজকের জন্য এটা।
নিয়ে যান মাত্র 65,000 টাকা যান।
জি ভিউয়ার্স, মাত্র 65,000 টাকায় দেখেন লাল টকটকে একটা পালসার।
এই যে আরেকটা আছে,
এখন স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন।
এই যে আরেকটা আছে ভাই, এটা হচ্ছে Honda Shine, Honda Shine, এটা নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, টাঙ্গাইলের নাম্বার করা ভাই।
Honda Shine.
হ্যাঁ ইঞ্জিনে কিন্তু এক পয়সার কোনো কাজ কাম করা লাগবে না ভাই। আউটসাইডটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সামনের চাকাটা একটু দুর্বল আছে, পিছের চাকাটা ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ এটা নিতে পারবেন আজকে BD bike gallery থেকে মাত্র আজকে ধামাকা অফার যান 55,000 টাকায়, 55,000 টাকায় আজকে ধামাকা অফার দিছি।
কত ভাই? 55,000 টাকা।
দেখেন ভাই আউটসাইডটা কিন্তু একদম সব জায়গা ঝক জায়গা ফকফকা করতেছে ভাই। নিয়ে যান ডিজিটাল স্মার্ট কার্ড সহ মাত্র 55,000 টাকায়, তাহলে 55,000 টাকা দিচ্ছি যান ধামাকা আজকে।
55,000 টাকায়
এরকম দাম ধামাকা।
আমাকে দিচ্ছেন? কমায় দেন ভাই, কমায় দেন
হ্যাঁ ভাই, সবগুলো বাইকে যদি কমায় দেয় তাহলে ভাই আমরা ব্যবসা করবো কেন? তাহলে লস দিতে হবে ভাই।
না, লস হইব না ইনশাল্লাহ।
হ্যাঁ লস হবে না? আরো যান দিলাম 52 করে দিলাম আজকে যান, 52 50 দিছি যান, 50 দিছি, 50 আচ্ছা 50 ভেঙে দিছি আজকে লন, দিলাম 50-এর নিচে।
না ইনশাল্লাহ, দেন কমায় দেন। দিচ্ছেন কত? হ্যাঁ 50, 50-এ দিয়ে দিচ্ছেন কত দে? 50-এ।
হ্যাঁ এটা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যেটা কত হলে নিতে পারবেন যান, 50 না কিন্তু 50-এর নিচে, 49 হোক 48 হোক নিয়ে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা একবার জানতে চাইছে ভাই, কিশোরগঞ্জ থেকে কিভাবে নেব?
এই যে আরেকটা আছে ভাই, কিশোরগঞ্জ থেকে যদি সরাসরি চলে আসতে চান চলে আসবেন একবারে 5 দুনার মোড়, 5 দুনা থেকে ঘোড়াশাল ব্রিজ। আর যদি না তা না আসতে পারেন মাত্র 10,000 টাকা বায়না দিবেন, আর 3,000 টাকা বাইরে থাকবে যেটা আপনাদেরকে বহন করতে হবে। হ্যাঁ আপনার নাম ঠিকানা আইডি কার্ড দিবেন, আমি ডাইরেক্ট আপনার ঠিকানা পাঠিয়ে দেবো।
আচ্ছা
সেক্ষেত্রে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর সরাসরি আসতে পারবেন, সরাসরি নগদ টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আরেকটা আছে Honda Dream New, Honda Dream New আউটসাইডটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা ডিজিটাল স্মার্ট কার্ড।
Honda Dream Neo,
হ্যাঁ এটাতে কিন্তু সেলফ সেলফ স্টার্ট ভাই,
সেলফি স্টার, টোকা টোকা স্টার,
টুকা টুকা স্টার্ট ভাই, যেটা ধরবেন সেটাই স্টার্ট ভাই। হ্যাঁ আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, হোন্ডা ড্রিম নিউ, এটা ঢাকার নাম্বার, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড। এই ড্রিমটা নিতে পারবেন আজকে অনলি মাত্র 60,000 টাকায়, অনলি 60,000 টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের ড্রিম নিউ নিয়ে যান আজকে যান, 60,000 টাকা ড্রিম নিউ দিচ্ছি ভাই, এরকম রেট কিন্তু আর পাচ্ছেন না ভাই।
অনলি 60,000 টাকায়। 60,000-এ ড্রিম নিও।
লন আজকে যাদের লাগবে এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। আর Dream Biker page থেকে বা ইউটিউব থেকে যে কেউ একটা স্ক্রিনশট দিবে তার লাগে 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমি নিজে 2000 টাকা ডিসকাউন্ট করে দেবো নিয়ে যান।
হ্যাঁ 2,000 টাকা ডিসকাউন্ট দিবে,
এই যে ভাই 60,000 টাকা স্ক্রিনশট দেখাতে পারলে তাহলে কত হবে ভাই?
58,000 তার মানে।
আচ্ছা 58,000 টাকায় দেবো আমি, কিন্তু স্ক্রিনশট দেখাতে হবে যে এটা ড্রিম বাইকার থেকে, এই যে স্ক্রিনশটটা নেন আর 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন যান।
আচ্ছা ভিউয়ার্স
বিডি ভাই
শুনলেন তো, মাত্র একটা স্ক্রিনশটের বিনিময়ে 2000 টাকা ডিসকাউন্ট করে দেবেন সাথে সাথে।
ভাই। 2000 টাকা ডিসকাউন্ট আমি করে দেবো, আমাকে দেখায়েন, আমি দিয়ে দেবো 2000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আব্দুল্লাহকে দেখাবেন, আব্দুল্লাহ ভাই সাথে সাথে ডিসকাউন্ট করে দিবে, আর কোনো কথা নেই।
হ্যাঁ, 2000 টাকা ডিসকাউন্ট দেবো। আর বিডি বাইক গ্যালারিতে কিন্তু একদম ফিক্সড প্রাইসে গাড়িগুলো বিক্রি করা হয়। আসার পরে যদি মনে চিনতে পারবো না তাহলে ভাই 100 টাকা ডিসকাউন্ট পাবো বিডি বাইক গ্যালারি থেকে, তাহলে কিন্তু ভুল ভাই।
জি হুম
হ্যাঁ, যেটা প্রাইস দেবো এটাই, ঠিক আছে, ফিক্সড প্রাইসে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা জি ঠিক আছে।
এই যে আরেকটা আছে ভাই, এটা হচ্ছে তেলের রাজা সেই প্লাটিনা ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আউটসাইডটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
প্লাটিনা জি
এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না ভাই, চাকা দুটা কিন্তু মোটামুটি ভালো আছে। হ্যাঁ, 18 মডেলের ডিজিটাল স্মার্ট কার্ড, আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন। এরা প্লাটিনাটা নিয়ে যাবেন মাত্র 55,000 টাকা, তাহলে 55,000 টাকা দিচ্ছে আজকে।
মাত্র 55,000-এ
এই যে আরেকটা আছে ভাই, তেলের রাজা গাড়ি যদি আরেকটা খুঁজতে চান, এই দেখেন ভাই, এরা নিতে পারেন road master, digital number, smart card ভাই, নাম্বার প্লেটটা দেখাই দেন, ঢাকার নাম্বার তাও।
রোডমাস্টার।
এই দেখেন ভাই ঢাকার নাম্বার, চাকাটা দেখেন ভাই একদম নতুনের মতো চাকা ভাই, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই।
ঢাকার নাম্বার। আচ্ছা একেবারে জি, একেবারে
হ্যাঁ, ডিজিটাল মিটার, এই দেখেন ভাই ডিজিটাল মিটার।
Digital meter.
হ্যাঁ, সামনের চাকাটা কিন্তু একদম নতুন।
জি, দুইটা চাকা একেবারে ফ্রেশ আছে।
দুইটা চাকা ফ্রেশ আছে, দুইটা চাকার দাম ডিজিটাল স্মার্ট কার্ডের সহ দাম আছে কত ভাই?
জি কত ভাই?
হ্যাঁ, আজকে নাম্বার করতে যে টাকা লাগে, গাড়ি চাকা দুইটা সহ, গাড়ি সহ সেই টাকা দেবো ভাই আজকে।
তাই
অনলি মাত্র আজকে 50,000 টাকা দিচ্ছি ভাই, একদম মাত্র।
মাত্র 50,000-এ?
আচ্ছা 48,000 করে দিলাম, যেটা হ্যাঁ 48,000 টাকা দিচ্ছি নেন।
48,000,
এরকম গাড়ি কিন্তু ধামাকা আর কিন্তু পাইতেন না ভাই, নিয়ে যান মাত্র 48,000 টাকায় ভাই।
48,000 দিয়ে দিচ্ছেন তেলের রাজা রোড মাস্টার।
হ্যাঁ, রোড মাস্টার 100 সিসির ভাই, তারপর সেলফি সেলফি স্ট্যান্ডে পরে নেবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এখনই যোগাযোগ করুন স্ক্রিনের নাম্বারে।
এই যে আরেকটা বাইক আছে ভাই, হ্যাঁ এটা হচ্ছে যারা গাড়ি আউটসাইডটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা কোনো কাজ কাম করা লাগবে না, ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন ভাই।
যারা
হ্যাঁ, এই জারাটা নিয়ে যান মাত্র আজকে 38,000 টাকায়, অনলি 38,000 টাকা, ফ্রেশ কন্ডিশনে যারা।
মাত্র 38,000 টাকায়। ভিউয়ার্স দেখেন মাত্র 38,000 টাকায় কত সুন্দর একটি যারা স্কুটি।
এই যে আরেকটা আছে ভাই স্কুটি, হ্যাঁ অনেকে স্কুটি খোঁজে ভাই পায় না, হ্যাঁ তাদের জন্য নিয়ে আসি স্কুটি, আবার নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার করা আছে, আউটসাইডটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের স্কুটিটা নিতে পারবেন আজকে মাত্র অনলি 55,000 যান, অনলি 55,000 টাকা দিচ্ছে।
জি ঢাকার নাম্বার অনলি 55,000 টাকায়। 55,000-এ কমায় দেন ভাই, কমায় দেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, স্কুটি আর এসের দাম কেমন কমাবো ভাই? এই স্কুটি গুলা দেখেন ভাই, হ্যাঁ যে কোনো শোরুমে যাবেন ভাই 70-75 নিচে পাইবেন ভাই, তারপর সেলফ সেলফ স্টার যান।
আচ্ছা
আপনি যেহেতু কইছেন যে দাম কমাই দেন, আপনার কথা না রাখলেই নয়, আপনার লাগে দিলাম আরো 2000 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা ডিসকাউন্ট দিলাম, যান 52 করে দিলাম, মাত্র 52 তো দিলাম।
2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, 3,000 টাকা, মাত্র 52,000 টাকায়।
যান ভাই,
ভিউয়ার্স দেখেন মাত্র 52,000 টাকায় স্কুটি, কত সুন্দর একটা স্কুটি।
যাদের লাগবে এখন স্ক্রিনশট পাঠিয়ে দেন ভাই, স্কুটি কিন্তু এক পিসই আছে,
স্কুটি, হ্যাঁ স্কুটি কিন্তু আমাদের এখানে এক পিসে আছে, ঠিক আছে, দেরি না করে এখনই যোগাযোগ করুন।
এক পিস আছে ভাই। এই যে আরেকটা আছে, এটা হচ্ছে জারা, হ্যাঁ রেড কালারের যারা, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, চাকা দুটো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
লাল কালারের যারা,
হ্যাঁ এটা কিন্তু সেলফি সেলফি স্টার দিয়ে নিয়ে যান, এই জারাটা পেয়ে যাবেন অনলি মাত্র 38,000 টাকা,
কত ভাই?
মাত্র 38,000-এ, অনলি 38,000 জি ভাই,
মাত্র 38,000-এ। আচ্ছা, তার মানে 38,000 আমরা দুই দুইটা যারা পাইতেছি।
দুই দুইটা যারা আছে। হ্যাঁ এই যে আরেকটা আছে ভাই, এই যে আরেকটা আছে ফ্যাশন প্রো, এটাও কিন্তু নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, আর একটা আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ওটা কি প্যাশন প্রো?
এটাতে কিন্তু ভাই একটা এখন কাস্টমার পাওয়া যাবে না ভাই, শুধু আসবেন সেলফি সেলফি স্টার দিয়ে পরে নিয়ে যাবেন ভাই। এটা নিতে পারবেন মাত্র আজকে দিচ্ছি 42,000 টাকা জান, তাহলে 42,000 টাকা দিচ্ছি
42,000 টাকায়, মাত্র 42,000 টাকায় প্যাশন প্রো।
Passion pro.
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা টিভিএস মেট্রো।
আরেকটা আছে টিভিএস এর মেট্রো। হ্যাঁ, টিভিএস এর মেট্রো ভাই, এগুলো গাড়ি কিন্তু একবার তেলের ঘিরানে চলে ভাই। হ্যাঁ, অনেকেই ভাই পাটা ওভার মারতে চান, হ্যাঁ, অন্য অন্য কাজে ব্যবহার করতে চান, তাদের লাগে তেলে মাইলেজ গাড়ি দরকার, তারা নিয়ে যান না ভাই টিভিএস এর মেট্রোটা, 1 লিটার তেলে কিন্তু ভালো মাইলেজ দিবে।
জি জি,
হ্যাঁ, তারপর এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি নিয়ে যান মাত্র 40,000 টাকা, তাহলে 40,000 টাকা আজকে দিচ্ছি।
ডিজিটাল নাম্বার স্ক্যান করা আবার 40,000-এ, অনলি 40,000-এ ভাই, ডিজিটাল স্মার্ট কার্ড সহ।
হ্যাঁ ভাই, বাইকটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এই যে দেখেন ভাই আর একটা কি গাড়ি এটা ভাই, এক সময়কার নায়ক গাড়ি ভাই এটা।
জি, হিরো স্প্লেন্ডার,
হ্যাঁ, হিরো স্প্লেন্ডার। এই গাড়ি ভাই যে সে চালাতে পারবে ভাই, ইয়াং ইয়াং জেনারেশন পোলাপান মুরব্বি টুরব্বি যারা চালাবে তারাই কিন্তু এই গাড়ি পাবে।
এটা সবার সবার জন্য এটা স্যুট করে।
হ্যাঁ জি ভাই, এটা আবার নাম্বার করা আছে, 10 বছরের নাম্বার করা, ফুল টাকার, 10 বছরের ফুল টাকার কাগজ, ঢাকার নাম্বার, তেলের রাজা যেটাকে বলে হিরো স্প্লেন্ডার।
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা।
এই স্প্লেন্ডারটা নিতেন মাত্র 55, মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা দিচ্ছি।
মাত্র 45,000-এ।
আউটসাইডটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
জি, খুবই সুন্দর আছে, মাত্র 45,000 টাকা হিরো স্প্লেন্ডার।
হ্যাঁ, আরেকটা আছে ভাই, এই যে সে টার্বো ভাই।
টার্বো ভাই, সব বাইরে নিতে পারবো তো?
হ্যাঁ, সব গাড়ি নিতে পারবো ভাই, যেগুলো দাম দিচ্ছি ভাই আজকে গাড়ি না নিয়ে ব্যবস্থা যাবে কই।
আচ্ছা
এই তো ঢাকার নাম্বার, হ্যাঁ ঢাকার নাম্বারের টার্বো ব্ল্যাক কালারের গাড়িটা আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
জি অবশ্যই।
হ্যাঁ, গাড়ির মাথাটা দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই চোখটা, এই দেখেন, ও দেখছেন ভাই কি ভাই আগুন আগুন ভাই।
দেখেন একেবারে কি সুন্দর মুড করা ভিউয়ার্স দেখেন,
এই দেখেন গ্লাস দুটো দেখেন, দেখছেন ভাই গাড়িটা কিন্তু মডিফাই করা আছে, গাড়িটা কিন্তু একদম হ্যাঁ ভাই, যে কারো পছন্দ হবে ভাই এই গাড়িটা একবার যে এসে চালাবে মনে হয় না সে রেখে যাবে ভাই।
খুব সুন্দর মডিফাই করা, যে কারো পছন্দ হবে। জি অবশ্যই।
দামটা কিন্তু একদম রিজনেবল বলতেছি, মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 দিচ্ছি, মাত্র 55,000 টাকা।
কত ভাই? মাত্র 55,000-এ।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন, মাত্র 55,000-এ এত সুন্দর একটা টার্বো।
বলছিলাম না ভাই 55 মেলায় দেখেন ভাই, এই দেখেন লাল টকটকা একটি বাইক, ডাবল ডিস্কের এক্সট্রিম।
55 মেলা ডাবল ডিক্সের, দেখেন ভিউয়ার্স, ডাবল ডিক্সের।
হ্যাঁ, ডাবল ডিস্কের এক্সট্রিম, আউটসাইডটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ইঞ্জিনে একটা কোনো কাজ কাম করা লাগবে না, এই এক্সট্রিমটা নিতে পারবেন ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ মাত্র 55,000 টাকায়।
এটা 55,000 টাকা, মাত্র 55,000 টাকায়।
এটা 55,000 টাকা দিচ্ছে ভাই, মাত্র 55,000 টাকা দিচ্ছে।
দেখেন ভিউয়ার্স, টার্বো এটা আবার 55,000 টাকায়, এক্সট্রিম এটা আবার 55,000 টাকায়, ঠিক আছে।
এই যে ভাই আরেকটা আছে জিক্সার, দেখছেন ভাই, এটা কিন্তু জিক্সার না, এটাতে উঠলে কিন্তু জিক্সার, এটাতে উঠলে কিন্তু জিক্সারের ফিল পেতে পারবেন ভাই।
আচ্ছা, জিক্সার না কিন্তু ভাই, জিক্সারে ফিল পাওয়া যাবে এটাতে নিঃসন্দেহে। হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, এই দেশে নাম্বার করা আছে, ডিজিটাল স্মার্ট কার্ড, এটা কিন্তু ডাবল ডিস্কের ভাই।
ডিজিটাল স্মার্ট কার্ড, এটাও ডাবল ডিক্সের।
হ্যাঁ, এটা ডাবল ডিস্কের বাইক ভাই, এটাতে আবার কিন্তু সিবিএস ব্রেক আছে, এই দেখেন সিবিএস ব্রেক, ডাবল ডিস্ক।
আচ্ছা, ও আচ্ছা, সিএস ব্রেক করে আবার।
হ্যাঁ, এটা নিতে পারেন মাত্র আজকে অনলি মাত্র ভাই, এগুলো গাড়ি কিন্তু কত 1-1.5 লাখ 2 লাখ টাকা বেশি আছে। হ্যাঁ, এটা নিতে পারেন আজকে মাত্র 85,000 টাকা।
হ্যাঁ,
জান
85,000-এ ভাই, 85,000-এ দিয়ে দিয়েছেন।
কেন ভাই? কি ভাই 85,000 টাকা দিছি ভাই।
গাড়ি তো খুব সুন্দর, কিন্তু বেশ কমায় দেন।
ভাই গাড়ি এত সুন্দর গাড়িকে দাম কমায় দেয় ভাই।
হ্যাঁ দেন দাম, আপনার গাড়ির সাথে দামটাও সুন্দর করে দেন আরো, যাতে বিরসরা না নিয়ে যাতে কোথাও না যেটা পারে
ভাই হ্যাঁ, আজকে ভিউয়ার্সরা নিবে না মানে আর 5,000 টাকা 75,000 টাকা দিছি, 70,000 টাকা দিছি, 65-তে দিছি, 60-এ নিয়ে যান না ভাই, 60-এ নিয়ে যান ভাই।
75,000-এ, 70,000-এ, 65, 60-এ ভাই, 60-এ রোডমাস্টার
রোড মাস্টারের রিভিউ ডাবল ডিস্ক, হ্যাঁ সিবিএস ব্রেক, মাত্র 60,000 টাকা নিয়ে যান, মাত্র 60,000 দিছি।
মাত্র 60,000-এ। আচ্ছা, মাত্র 60,000 রোডমাস্টার।
হ্যাঁ ভাই, কেন ভাই এর এখনো কি দাম বেশি মনে হয় ভাই?
আপনি যদি, হ্যাঁ এখন মাত্র 60,000 দিতেছে।
এরকম ব্রেক কিন্তু আর দিতে পারবো না ভাই, নিয়ে যান মাত্র 60,000। হ্যাঁ নিয়ে যান, আর 60 না ভাই, যান 55 করে দিলাম, 55 ভাই।
কত ভাই? 55-তে।
আজকে মাথা নষ্ট গাড়িটা বেচতে হবে ভাই, নিয়ে যান মাত্র 55,000 টাকা।
এখন বিয়ারস তো একটা গাড়িতে একটাই, এক পিস, কিন্তু বিয়ারস নেওয়ার জন্য কারাকারি করে তখন।
হ্যাঁ ভাই, ভাই যে রেট দিছি ভাই, আপনার ভিডিওটা দেখলে বিএসরা ফোন দিয়ে আমার মাথা পাগল বানিয়ে দিবে ভাই, এক টাকার লেগে মাত্র 55,000 টাকা দিয়ে দিছি গাড়ি,
জি বিয়ার্স একটা মাত্র গাড়ি মাত্র 55,000 টাকা, ফুল ফ্রেশ ডাবল ডিস্কের সিবিএস ব্রেকের।
ডাবল ডিস্কের সিবিএস ব্রেক ভাই।
এক্ষুনি জলদি তাড়াতাড়ি যে সবার আগে ফোন দিবেন,
দেখছেন ভাই এই গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন এখনই, এখনই দেরি করেন না ভাই।
এখন স্ক্রিনে নাম্বার দেরি করবেন না, ঠিক আছে?
হ্যাঁ এই দেখেন ভাই আরেকটা ভাই, লাল টকটকে একটি বাইক, এস 150 সিসি, ঢাকার নাম্বার।
আচ্ছা, কত বড় একটা গাড়ি দেখেন ভাই, এটা কি পালসার এস 150 সিসির এস।
হ্যাঁ গাড়ি আউটসাইডটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, বড় মাথার একটি বাইক।
জি,
হ্যাঁ এই বাইকটা নিতে পারেন আজকে মাত্র ডিজিটাল নাম্বার, এটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে। হ্যাঁ ঢাকার নাম্বার বাইক নিয়ে যান মাত্র আজকে দিছি অনলি 1,10,000 টাকায়, 1,10,000 টাকায় ভাই, সেলফ সেলফ স্টার দিতে পারবেন ভাই, নিয়ে যান না ভাই, একদম ফ্রেশ গাড়ি।
ঢাকার নাম্বার কর আবার 1,10,000-এ সেলফে সেলফে স্টার। ভাই কমায় দেন, কমায় দেন।
হ্যাঁ ভাই এত বড় গাড়ি এসে কেমন কমাই দেবো ভাই?
হ্যাঁ, এত বড় আপনার দিল 10,000 টাকা ডিসকাউন্ট দিবেন, 20,000 খুশি, কিন্তু আপনার দিল তবে অনেক বড়, গাড়ি যত বড় আপনার দিল অনেক বড়।
আচ্ছা 10,000 টাকা ডিসকাউন্ট দিলে আপনি খুশি? 20,000 টাকা ডিসকাউন্ট দিলে খুশি? 20,000 যান। হ্যাঁ
আমি চাই আপনি আরেকটু কমায় দেন।
আরো কমাই দেবো, 30,000 টাকা ডিসকাউন্ট দেবো, চলবে?
হ্যাঁ দেন 30,000,
30,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, নিয়ে যান আজকে 80,000 টাকা, 80,000 টাকা
80,000-এ। ভিউয়ার্স অবিশ্বাস্য দামে দেখেন, মাত্র 80,000 টাকায় 150 সিসির একটা কত বড় একটা গাড়ি পালসার এস,
ভাই। এস লাল টকটকে একটি বাইক একটাই আছে কিন্তু, এস কিন্তু একটাই আছে ভাই।
লাল টকটকে দেখেন একেবারে ফ্রেশ আছে গাড়িটা।
হ্যাঁ
আপনাদের যদি চেইন স্পকেটের কথা বলে, এটা কিন্তু একবার নতুন সেট লাগানো, ঠিক আছে? আপনারা ভালো করে দেখলে পুরো গাড়িটা খুবই ফ্রেশ, খুবই সুন্দর, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা।
এই।
আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া এভেল গার্মেন্টসের সামনে BD bike gallery. আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু বাইক নেওয়ার সুযোগ আছে, মাত্র 10,000 টাকা বায়না দিবেন আর 3,000 টাকা কুরিয়ার ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। তো ভিউয়ার্স এই ছিল আমাদের ভিডিও। ভিডিও আর বড় না করি ভিডিওটা।